থাকবে। আমি এখন আসছি। ও আচ্ছা শুভজিৎ দাদা ভাই এসো তুমি বিকাল 4টের সময়। তুমি কখন কখন লাইভ করো? সকালটা টাইমটা আমি বলতে পারছি না, সকালের টাইম কোনো ফিক্সড টাইম নেই, সকালে যখন মন চায় তখন চলে আসি। আর বিকালবেলারটা 4টের থেকে 5টা পর্যন্ত থাকি, 1 ঘন্টা। চলে এসো সবাই, একটু আমার ভিডিওগুলো দেখো, তোমরা যারা এসছো ভিডিওগুলো কিন্তু দেখো প্লিজ। কৌশিক দাদা, কৌশিক, শুধু কৌশিক বলি, কৌশল দাদাভাই চলে এসছে, প্লিজ। এই যে চলে এসছে, হেয়ার ওপেন, হেয়ার ওপেন। ঠিক আছে চলো শুভজিৎ দাদাভাই চলে এসো 4টের সময়, লাইক করো। কৌশল দাদাভাই এখন আসলে, তারপরে আরেক দাদাভাই এসছে, তো তোমরা প্লিজ সবাই একটু লাইক করে দাও যারা এসছো রুমে। দিদি বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ গো, খুব ভালো প্রশ্ন। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই সবাই ভালো আছে গো। তোমরা কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। লাইক কর দিয়া, thank you so much. Please ma'am, কেউ কিন্তু বললো না আমার বাড়ি কি রান্না হয়েছে, বাড়িতে কি রান্না হয়েছে তাদের, না আমার বাড়িতে, আমি বল তাদের বাড়িতে। ওরা জানে না, এখনো খায়নি তো, দুপুরে খাবে তারপরে জানবে। হ্যাঁ ও ছাদে জামা কাপড় আছে। বৃষ্টি হচ্ছে গো আমাদের এখানে। সবাই ভালো আছে, হ্যাঁ একদম। পুজোর কেনাকাটা তো বলতে পার, কি পুজোর কেনাকাটা মনে হয় কারো হয়নি, তাই জন্য কিছু বলতে পারছে না। কি ওয়েদার, কোনো জামা কাপড় শোকাচ্ছে না। আমার ফুল বাগান দেখ, কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখ। এই দেখো একটা জবা ফুল ফুটেছে।
এই দেখ প্রিয়াঙ্কা, পিঙ্ক জবা, আর এটা হচ্ছে লাল জবা। কতগুলো ফুটেছিল দেখ, কালকে ফুটেছিল এগুলো। আর এই দেখ এটা নীলকণ্ঠ। এই যে এটা হচ্ছে সাদা গোলাপ। এই দেখো হলুদ ফুল, যেটা আমি মাথায় দিয়ে মাঝে মাঝেই বসি তোমাদের সামনে। আর ওইদিকেও আছে। এই দেখ এটা হচ্ছে কাঠগোলাপ, এখনো ফোটেনি কোনোদিন। এই যে টগর, এই যে সাদা জবা। আর ওখানে কালারিং পাতা আছে, জবা আছে, গোলাপ আছে। গোলাপ গাছটা পাতা শুকিয়ে গেছে। আর এই যে স্থলপদ্ম, কবে ফুটবে কে জানে। আসসালামু আলাইকুম। পিছল নেই ছাদে? না পিছল নেই রে, আমাদের ছাদে পিছল নেই, একদম একদম পরিষ্কার ছাদ। জল পাস হয়ে যায় বুঝেছিস, পিছল হয় না ছাদে। হুম দিদি আপনার লাইভটাতে এসে অনেক ভালো লাগছে। আচ্ছা thank you so much যে তোমাদের ভালো লেগেছে আমার লাইভে এসে। তো প্লিজ আমার ভিডিওতে তোমরা একটু কমেন্ট করো, ভিডিওতে যাবে।